ওই বাড়ির পরিবেশটা হচ্ছে এরকমই কালচারাল, মানে এখানে কবিতা চর্চা, সাংস্কৃতিক চর্চা, ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর, ওখানে গান, ওখানে গণসঙ্গীত, এই ব্যাপারগুলো প্রতিনিয়ত হতো।
আচ্ছা। চলতো।
প্রফেশনাল তো বলবো না, মানে গানের বিনিময়ে পয়সা নিতাম না সেই সময়, কিন্তু ওই স্টেজে পারফর্ম করা যে ব্যাপারটা, ওটা শুরু হয়ে গেল খুব দ্রুত আর কি।
<laughs> আচ্ছা। ওকে, হ্যাঁ। সুযোগটা হয়েছিল। আচ্ছা।
মাস্টার্স হয়েছে কিন্তু অনেক দিন, অনেক অনেক বছর।
হ্যাঁ।
তো সেটা শেষ করে এসে এত বছর পরে এসে আমি বলবো যে আমি আসলে গান নিয়ে পড়াশোনা করে খুব একটা ভুল করিনি।
জানতে চাই যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে আপনি রবীন্দ্রসঙ্গীতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে এসেছেন।
হুম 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 হুম
তার আগে ছোটবেলায় কি আসলে গান বাজনা তো টুকটাক সব ফ্যামিলিতেই করে, স্পেশালি হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা একটু গান বাজনার প্রতি ঝোঁকটা তাদের বেশি থাকে।
হুম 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 হুম
তো আপনার কি কখনো এই প্ল্যান ছিল যে আপনি রবীন্দ্রসঙ্গীতে স্নাতকোত্তর ডিগ্রি নিবেন?
না।
মানে একটু শুনতে চাই, মানে কি করে হয়ে গেল এটা?
আচ্ছা, এটা ব্যাপারটা হচ্ছে যে ওই যে মানে আমার ওই যে একটু আগেও মামাবাড়ির গল্প বললাম, আমি তো আমার মায়ের খুব আর্লি বিয়ে হয়েছে, তো মায়ের পড়াশোনার সুবিধার্থে আমি অনেক সময় মামা বাড়িতে, মানে যখন স্কুলে যাইনি তার আগ অব্দি একটু মামা বাড়িতে থাকার আমার সুযোগ ছিল।
হুম। হুম হুম। হুম হুম।
তো আমার বাড়ির পরিবেশটা, ওই বাড়ির পরিবেশটা হচ্ছে এরকমই কালচারাল, মানে এখানে কবিতা চর্চা, সাংস্কৃতিক চর্চা, ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর, ওখানে গান, ওখানে গণসঙ্গীত, এই ব্যাপারগুলো প্রতিনিয়ত হতো।
আচ্ছা। চলতো।
তো আমি আসলে কোনো রুমে হঠাৎ করে দরজা খুললাম, দেখি ওরা একসাথে বসে রিহার্সাল করছে, হয়তো বাড়িতে আরো কিছু বন্ধু বান্ধব এসেছে যারা হয়তো কোনো অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। তো সেখান থেকে ওদের থেকে আমি ওই একটা লাইন পিক করে আমি হয়তো ওদের সাথে গলা মেলানোর চেষ্টা করতাম। এইরকম পরিবেশে একটা শিশু যখন বড় হয়, তার মধ্যে কিন্তু ওই সাংস্কৃতিক আবহাওয়াটা অটোমেটিক্যালি এক তো রক্তে থাকে, এবার অটোমেটিক্যালি চলেও আসে কিন্তু।
চলে আসে। হ্যাঁ।
এবং সেই জায়গা থেকে আমার গানের ওই জার্নি কিন্তু শুরুই আর কি।
জার্নিটা শুরু, হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে কিভাবে শুরু হয়ে গেল, মা সারেগামা শিখিয়ে দিলেন, খুব 3 বছর 4 বছর বয়সে আমার শিক্ষক রাখা হলো, ব্যাস শুরু হয়ে গেল আমার। মানে কদিন বাদে থেকে প্রফেশনাল তো বলবো না, মানে গানের বিনিময়ে পয়সা নিতাম না সেই সময়, কিন্তু ওই স্টেজে পারফর্ম করা যে ব্যাপারটা, ওটা শুরু হয়ে গেল খুব দ্রুত আর কি।
হুম হুম। <laughs> আচ্ছা। ওকে, হ্যাঁ। সুযোগটা হয়েছিল। আচ্ছা।
তো তখন থেকে যেই একটু শুরু হলো, যেই এত ছোট একটা মানুষ গান করছে, সবার খুব ভালো লাগতো।
হুম হুম।
তো আমার বাবা মা সেই সময় বলতেন যে তোমাকে শান্তিনিকেতনে পড়াবো, ওই মাথার মধ্যে ব্যাপারটা ছিল।
আচ্ছা। ওকে।
সেটা কোন সময় সেগুলো কিছু বলতে পারবো না, কিন্তু ওটা এক সময় চলেও গেছিলো মাথা থেকে সবার হাওয়া হয়ে।
হুম হুম।
কিন্তু ইন্টারমিডিয়েটের পরে মনে হলো যে আসলে এটাই বোধহয় বেস্ট হবে আর কি। আর এখন এত এত বছর পরে এসে আমার অনার্স মাস্টার্স হয়েছে কিন্তু অনেক দিন, অনেক অনেক বছর।
হ্যাঁ।
তো সেটা শেষ করে এসে এত বছর পরে এসে আমি বলবো যে আমি আসলে গান নিয়ে পড়াশোনা করে খুব একটা ভুল করিনি।
ওকে।
কারণ যে যেটা ভালোবাসে সে যদি সেই লাইনটাতেই থাকে, আমার মনে হয় সেটা তার জন্য সব থেকে কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই আমাদের সময়টা বলো বা আমাদের আগে বলো, কিংবা এখনো মানুষজন কিন্তু দুবার ভাবে যে গান নিয়ে পড়বো, নাটক নিয়ে পড়বো, চিত্রকলা নিয়ে পড়বো, আসলে পথটা কিন্তু খুব সরু হয়ে যায়, ন্যারো হয়ে যায়, আসলে তো গানের বাইরে যাবার আর স্কোপ থাকে না আর কি।
গান নিয়ে পড়বো। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।